আপনার সাথে কথা হচ্ছে, আপনার কাছে কিছু বিষয় জানতে চাই। তার আগে আপনি কি জানেন আপনাকে নিয়ে আপনার দর্শকরা গুগলে কি কি সার্চ করে? আমার কাছে কমপ্লিট একটা লিস্ট আছে, আমি একে একে বলি, আপনি অ্যান্সার দিয়ে দেন। প্রথম দিকেই আছে পরিমনির বিয়ের ছবি।
কনফিউজ হবেন না, ও অনেক বিয়ের ছবি তো, তো আপ টু you কোনটা অ্যাকসেপ্ট করবেন।
এরপরের সার্চ পরিমনির mobile number।
Zero one seven nine two.
এই সার্চটা যে করে তার উদ্দেশ্যে কিছু বলবেন?
I love you.
এরপরের সার্চ পরিমনির মেয়ে।
পরিমনির মেয়ে সাফিরা সুলতানা প্রিয়ম, আহ, ও দেখতে মানে আমি ছোটবেলায় দেখতে যেমন ছিল, যদি কেউ ছোটবেলার ছবি আমার আমার হয় না, ছোটবেলার কেউ আমাকে দেখতে চান যে পরি কেমন ছিল, তো ওকে দেখতে পারেন, ও একদমই আমার মতো।
এরপর পরিমনির সিনেমা।
পরিমনির এমন একটা সিনেমা আমি দেখতে চাই যেটা পরিমনির নামের থেকে ছাড়িয়ে গেছে, মানে পরিমনির নামের থেকে অনেক বেশি ব্লাস্ট করেছে, অনেক বেশি হিট হয়েছে। প্লিজ।
এরপর পরিমনির ফেসবুক।
পরিমনির ফেসবুক একটা পেজ আছে যেটা হচ্ছে প্রায় সিক্সটিন মিলিয়ন প্লাস।
কোটিপতি হবি? এই নে আংটি। এই যে মোখলেস সাহেব, কোটিপতি হতে যেখানে সেখানে নয়, আসুন মিনিস্টার শোরুমে। মিনিস্টার পণ্য কিনে কোটিপতি হন, অস্থির বাজারে স্বস্তির অফারে। মিনিস্টার।
বলা যায় যে এটা আপনারা ভালোবেসে।